আসসালামু আলাইকুম। বৃষ্টি আর মাটির প্রেম সম্পদ। মাটির সাথে বৃষ্টির সম্পর্কটা সত্যি অসাধারণ সুন্দর। এই প্রেম নিয়ে কবিরা কবিতা লিখে, শিল্পীরা গান গায়। বৃষ্টির স্পর্শে মাটি থেকে উদ্ভিদ জন্মায়, প্রকৃতিও সজীবতায় গান গায়। আহ, কি মনোরম, কি গভীর সম্পর্ক দুজনার। আহ, কি বরকত তাদের। তারা আমার রবের প্রেমে পরস্পর মিলিত। কিন্তু এত প্রেম মোহাব্বতের মধ্যেও তাদের বিচ্ছেদ হয়। বৃষ্টি দীর্ঘদিন মাটির সাথে সম্পর্ক ছিন্ন করে। বৃষ্টি বলে, ও মাটি, এটা তো আমার রবের হুকুম, তুমি অপেক্ষা করো, আমার বিচ্ছেদে তুমি ব্যথিত হইও না। শীঘ্রই আমার রব তোমার সাথে আমাকে আবারও মিলিত করবেন। ততক্ষণ পর্যন্ত না হয় তুমি সবর আর জিকিরের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, দোয়া করো আমাদের মিলন খুব দ্রুতই হোক। বৃষ্টির সাথে মাটিরও বিচ্ছেদ হয়। বিচ্ছেদ হয় না কার? কোন ভালোবাসার? তুমি কি বলতে পারো কোন জুটির বিচ্ছেদ হয় না? দুনিয়াটা বিচ্ছেদেরই জায়গা। কিন্তু এই সামান্য বিষয়টাই আমরা কেন জানি মেনে নিতে পারি না। সব ভালোবাসারই দুনিয়াতে বিচ্ছেদ, মৃত্যু দিয়ে আসে। আমাদের মানুষ জাতির সবচেয়ে মায়া ও মোহময় জিনিস হলো দুনিয়া, যাকে নিয়ে আমরা এত তোড়পাড় করে চলেছি। দুনিয়ার সাথে আমাদের চূড়ান্ত বিচ্ছেদ মৃত্যু দিয়েই আসে। কিন্তু আমাদের রবের সাথে আমার তোমার কখনোই বিচ্ছেদ না হোক, সেটাই একমাত্র সম্পর্ক যা তুমি চাইলেই মৃত্যুর পর পর্যন্ত সুন্দর রাখতে পারবে, অটল রাখতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহর সৃষ্টির জন্য আমরা পরস্পর পরস্পরের সাথে মিলিত হব। বৃষ্টি যেমন রবের হুকুমের অপেক্ষায় দীর্ঘ সময় মাটির সাথে বিচ্ছেদ করে থাকে, তেমনি আমাদের দুনিয়ার বিচ্ছেদগুলোও তো রবের ইচ্ছের বাহিরে নয়। মাটি যেমন বৃষ্টির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করে, তারপর নেমে আসে মুষলধারে বৃষ্টি। ইনশাআল্লাহ আমাদের দুনিয়ার বিচ্ছেদগুলো রবের হুকুমেই শেষ হবে। এই বিচ্ছেদের প্রাপ্তি, সবরের পুরস্কার, দিনের পর দিন রুক্ষ হৃদয় নিয়ে করা দোয়াগুলো একদিন কবুল হবে।
এই সবরের পুরস্কার ইনশাআল্লাহ বৃষ্টি হয়ে আমাদের হৃদয়গুলোকে আলোকিত করবে। রুক্ষতা শেষে আসবে প্রশান্তি, এক অলৌকিক প্রশান্তি। মহান আল্লাহ তোমার হৃদয়ের সব খবর জানেন। তিনি দেখেন দিনের পর দিন করে যাওয়া তোমার দোয়াগুলো। যে কয়েকটি সময় দোয়া কবুল হয় তার মধ্যে বৃষ্টির সময়টুকু অন্যতম। আল্লাহ সুন্দর সুন্দর মুহূর্তগুলো তিনি আরও সুন্দর করে দেন। তিনি চান বিচ্ছেদ শেষে এই সুন্দর মুহূর্তে তোমার বিচ্ছেদেরও সমাপ্তি হোক। তাই সকল অবস্থায় দোয়া করো। তুমি ঋণগ্রস্ত, দোয়া করো। তুমি বিয়ে করতে পারছো না বা তোমার বিয়ে হচ্ছে না, দোয়া করো। চাকরি হচ্ছে না, দোয়া করো। স্বামী স্ত্রীর ভেতরে ঝগড়া হতে হতে তা বিচ্ছেদ পর্যন্ত গড়িয়ে গেছে, দোয়া করো। হালাল মনের সব নেক আশাগুলোর জন্য দোয়া করো। রমজান মাস দোয়া কবুলের এক অনন্য নেয়ামতের মাস। তার উপর সেই মাসে বৃষ্টির মুহূর্তগুলো কতই না চমৎকার, কতই না ভাগ্যবান সেই মানুষগুলো যারা সেই সময়টুকু দোয়া কবুলের আশায় তালাশ করে। রাস্তায় আছো, আকাশের দিকে তাকিয়ে দোয়া করো, জানালার পাশে বসে বসে দোয়া করো। যখন মনটা খারাপ হয় বা কেউ যখন তোমার মনে কষ্ট দেয়, তখন জানালার পাশে বসে বসে গান শুনতে শুনতে তোমার চোখ দিয়ে নিশ্চয়ই পানি পড়ে, কিন্তু সেগুলোকে এখন বাদ দিয়ে তুমি তোমার রবের কাছে দোয়া করো। তুমি তোমার রবের জন্য চোখের পানি ঝরাও। নামাজে সিজদায় দোয়া করো, দোয়া করতেই থাকো। মনে রেখো, দোয়া এক অমূল্য বিনিয়োগ, এর প্রতিদান তুমি পাবেই পাবে। এই মেঘলা দিনে আমার মা এবং মৃত পিতা, মৃত দাদি, মৃত নানা, মৃত নানি আর সেই সমস্ত কবরবাসীর জন্য, সমগ্র মুসলিম জাতির জন্য আমার রবের কাছে আমার অসংখ্য প্রাণ ঢালা দোয়া। তোমরাও তাদের জন্য দোয়া করিও, তাদের মাগফিরাত কামনা করিও।